বর্তমানে এই বছর যে সমস্ত ছাত্রছাত্রী নতুন কলেজে ভর্তি হয়েছে 2025-26 সিজনে, তাদেরকে কিন্তু একটি ABC ID তৈরি করতে হবে। এই ABC ID কিন্তু অত্যন্ত জরুরি, গভর্নমেন্ট করে দিয়েছে। ABC আইডিটি হলো যে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিট, মানে ভবিষ্যতে তোমার যে মার্কশিটের নাম্বার বা মার্কশিট যা আছে সমস্ত কিছু তথ্য কিন্তু সেই ABC আইডির যে নাম্বার থাকবে সেই নাম্বার দিয়েই কিন্তু সরকার বা যে কেউ দেখতে পারবে। এখানে তোমার একটা ক্রেডিট স্কোর জয়েন করা হবে যে তুমি কিভাবে পাস করছো বা তোমার পড়াশোনা কেমন, সেটা কিন্তু ওই ABC ID দ্বারাই কিন্তু প্রমাণিত হবে ভবিষ্যতে। তো এখন সমস্ত ছাত্রছাত্রীদের কিন্তু কম্পালসারি করে দিয়েছে যে ABC ID তৈরি করতেই হবে। তো এই ABC ID কিভাবে তৈরি করবে এবং কোথা থেকে তৈরি করবে সমস্ত কিছুই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাবো। ভিডিওটি স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখতে থাকো, তবেই কিন্তু তোমরা চাইলে নিজেরাই মোবাইল ফোন থেকে ABC ID তৈরি করতে পারবে। যদি তৈরি না করতে পারো বা কোনো সমস্যা হয়, তবে নিয়ারেস্ট তোমাদের যে আশেপাশের কম্পিউটারের দোকান রয়েছে, যারা এই স্কলারশিপ বা যারা অনলাইনের কাজ করে বা যে সমস্ত দোকানদার স্কুল কলেজের ভর্তির কাজ করে, তাদের কাছে গিয়ে কিন্তু ABC ID খুব সহজেই তৈরি করতে পারবে। তারা বিভিন্ন দোকানদার বিভিন্ন রকম চার্জ নেয়, কিন্তু মিনিমাম 20 টাকা বা 10 টাকা চার্জ নেওয়াটা ঠিক। কেননা যে এই ABC ID তৈরি করতে জাস্ট 2 মিনিট সময় লাগে। 2 মিনিটের মধ্যেই কিন্তু এই ABC ID যে কোনো দোকানদার বা যে কোনো স্টুডেন্ট নিজের মোবাইল ফোন বা কম্পিউটার থেকেই কিন্তু তৈরি করতে পারবে। তো এটা তৈরি করার জন্য যদি কোনো স্টুডেন্ট মনে করে যে আমি বাড়িতে বসে নিজেই মোবাইল ফোন থেকে তৈরি করব, তবে কিন্তু প্লে স্টোর থেকে একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আর অ্যাপ্লিকেশনের যে নাম রয়েছে সেই নামটি হলো ডিজি লকার। এবং কোনো ছাত্রছাত্রী বা কোনো দোকানদার যদি কম্পিউটার বা ল্যাপটপ থেকে তৈরি করতে চায় এই ABC ID, তবে কিন্তু ডিজি লকারের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু এই আইডিটি তৈরি করতে পারবে। তো আইডি কিভাবে তৈরি করবে আমি কিন্তু ছাত্রছাত্রীর সুবিধার্থের জন্য মোবাইল ফোন থেকেই দেখাচ্ছি। তোমরা চাইলে নিজেরাই নিজের মোবাইল ফোন থেকে ABC ID তৈরি করতে পারবে। তো ভিডিওটি পুরোপুরি দেখতে থাকো, 2 মিনিটের মধ্যে তোমরা নিজেরাই নিজেদের মোবাইল ফোন থেকে এই ABC ID তৈরি করে ফেলবে। তো চলুন তোমাদেরকে দেখাচ্ছি যে মোবাইল ফোন থেকে কিভাবে ABC ID তৈরি করা। প্রিয় ছাত্রছাত্রী ও ভিউয়ার্স, তো ABC ID তৈরি করার জন্য প্রথমত যে কাজটি করতে হবে, নিজের মোবাইল ফোনের প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। প্লে স্টোর ওপেন করার পরে তোমরা সার্চ বারে গিয়ে লিখবে ডিজি লকার। ডিজি লকার লিখে সার্চ করলেই তোমাদের কাছে এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। এটা গভর্নমেন্ট দ্বারা একটা অ্যাপ্লিকেশন।
এই অ্যাপ্লিকেশনটি তোমরা তোমাদের মোবাইল ফোনে ডাউনলোড করে নেবে। ডাউনলোড হওয়ার পরে এটাকে ওপেন করবে। ওপেন করার পরে তোমরা অ্যাপ্লিকেশনের নিচে দিকে দেখতে পাবে গেট স্টার্টেড বলে একটি অপশান আছে, তো গেট স্টার্টে ক্লিক করবে। এরপরে তোমরা তোমাদের মোবাইল ফোনে যে সিম আছে সেই সিমের নাম্বারগুলো দেখতে পাবে, তোমরা সেগুলো ইগনোর করবে এবং নিচে দিকে দেখবে use your Aadhaar number. Aadhaar নাম্বারে ক্লিক করার পরে তোমরা সেখানে তোমার আধার কার্ড নাম্বারটি দেবে এবং আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বারটি যুক্ত করা আছে সেই মোবাইল নাম্বারে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা এখানে দিবে। যদি আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করা না থাকে তবে কিন্তু এই কাজটি তোমরা করতে পারবে না। এর জন্য তোমাদেরকে আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত করে রাখতে হবে। এরপরে তোমরা এখানে একটা সিকিউরিটি পিন জেনারেট করবে, যেই পিন দ্বারা তোমরা সবসময় এই অ্যাপ্লিকেশনটিতে কাজ করতে পারবে। তো সিকিউরিটি পিন এখানে যে কোনো একটা তোমাদের পছন্দ মতো দেবে, দেওয়ার পরে কন্টিনিউ করবে। এরপরে তোমরা একটি মোবাইল নাম্বার দেবে, এখানে তোমার মোবাইল ফোনেরও মোবাইল নাম্বারগুলো দিতে পারো অথবা তোমরা আলাদা কোনো মোবাইল নাম্বার অ্যাড করতে পারো। তো এখানে যে কোনো একটি নাম্বার দেবে এবং সেই নাম্বারে ওটিপি যাবে, ওটিপিটা এখানে দিয়ে দিবে। মনে রাখবে তোমার মোবাইল ফোনে যে নাম্বার দিবে সেই নাম্বার সেখানে ওটিপি যাবে না, আধার কার্ডের সঙ্গে যেই নাম্বারটি যুক্ত আছে সেই নাম্বারে কিন্তু ওটিপিটা যাবে। এরপরে তোমরা যে কাজটি করবে, এই যে সার্চ বারটা আছে এখানে সার্চ বারে গিয়ে সার্চ করবে যে আপার আইডি বা ABC ID. APAAR ID লিখে সার্চ করলে কিন্তু তোমাদের কাছে একটি অপশান চলে আসবে, দিল্লি লেখা থাকবে তোমাদের এই অপশানের নিচে। তো এখানে আপার আইডি লিখে সার্চ করলেই তোমরা দেখতে পাচ্ছ দিল্লি বলে যে অপশানটি আছে এবং আপার আইডি লেখা আছে, এই অপশানটিতে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। এরপরে এখানে তোমাদের আধার কার্ডের যে নাম এবং ডেট অফ বার্থ ও জেন্ডার যা যা আছে আধার কার্ডে সব কিছু তথ্য এখানে শো করবে। এরপরে তোমাদের যে কাজটি করতে হবে, তোমাদের মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের যে অ্যাডমিট কার্ড বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট আছে সেই সার্টিফিকেট অনুযায়ী এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি তোমরা ওপেন করবে বা দিবে। রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে নিচে দিকে সিলেক্ট আইডেন্টি টাইপ, এইখানে সিলেক্ট করবে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার, মানে তোমরা রোল নাম্বার বা রেজিস্ট্রেশন নাম্বার যে কোনো একটা দিয়েই কিন্তু করতে পারবে। তো রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে এখানে নিচে দিকে আরেকটি অপশান পেয়ে যাবে তোমরা, যেটা অপশানে বলা থাকবে তোমরা কোন ইয়ারে ভর্তি হয়েছো বা পড়াশোনা করছো। তো তোমরা এখানে ফাইনাল যে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক দিয়েছো সেটা তোমরা সিলেক্ট করবে। 2025-এ দিয়ে থাকলে 25 বা অন্য কোনো এসে দিয়ে থাকলে তারপরে। এরপরে নিচের দিকে তোমাদের একটা অপশান আসবে যেখানে তোমাদের বোর্ড সিলেক্ট করতে বলবে, মানে তোমরা যেই বোর্ডের আন্ডার থেকে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো। মনে রাখবে যেই রেজিস্ট্রেশন নাম্বারটা দিবে সেটা যদি উচ্চ মাধ্যমিকের হয় তবে কিন্তু উচ্চ মাধ্যমিকের বোর্ডটা এখানে দিবে, যেই বোর্ডের আন্ডারে তোমরা উচ্চ মাধ্যমিক পড়াশোনা করেছো। এবং মাধ্যমিক দিয়ে থাকলে মাধ্যমিক যেই বোর্ডের আন্ডার থেকে দিয়েছো সেই বোর্ডটা এখানে দিবে। দেওয়ার পরে গেট ডকুমেন্টে তোমরা ক্লিক করবে। ক্লিক করার উইদিন 1 মিনিটের মধ্যেই কিন্তু তোমাদের এই এবিসি বা আপার আইডি তৈরি হয়ে যাবে।
এটা তৈরি হওয়ার পরে তোমাদের সরাসরি কিন্তু হোম পেজে নিয়ে চলে যাবে অ্যাপ্লিকেশান। এরপরে এই যে 3 ডট থেকেও কিন্তু তোমরা অ্যাপ্লিকেশানের বা আইডিটা ডাউনলোড করে রাখতে পারো বা এটা শেয়ারও করতে পারো তোমাদের হোয়াটসঅ্যাপ থেকে, এবং এটি প্রিন্ট আউট করে রাখতে হবে তোমাদের। এখন স্কুল কলেজের সমস্ত ভর্তির ক্ষেত্রে কিন্তু এই apaari id বা ABC ID অত্যন্ত জরুরি, এটা লাগবেই এখন সমস্ত ছাত্রছাত্রীর জন্য। তো এটা ডাউনলোড করে রাখবে। তো ভিডিও।